আসলে কি বলবো আপনারা বলেন, মানুষ যদি এরকম ভাবে ক্ষতি করে, এই শেষ পর্যায়ে এসে আপনাদের জন্য কিছু কাজও করে খাওয়া যাবে না বলেন তো? আপনাদেরকে সরাসরি আমি দেখাই, আসেন। এত বড় ক্ষতি কেউ করে না, ঠিক আছে? এগুলো দেখলে মনে হয় ছোট ক্ষতি, কিন্তু যেই কাজগুলা করছে, যেই করুক, যেই কাজগুলা করছে, আসলে কাজগুলো একদমই ঠিক হয়নি তার। আসেন, আমি আপনাদের দেখাই নিয়ে আসি। আপনারা জানেন, এর আগে আমরা রসুন লাগাইছিলাম প্রায় 3-4 বিঘার মতো, রসুনগুলো কিন্তু তোলা হয়ে গেছে। দেখলে অবাক হয়ে যাবেন। আসলে গ্রামের মানুষ খুবই ভালো, কিন্তু তারা যে এই কাজগুলা করে, দেখেন কি কাজ করে, দেখেন, আসেন, আসেন, আসেন। এটা কিন্তু এখনো বড় হয়নি। এই যে মানে দেখেন, একটা ভুট্টার গাও থেকে যতগুলা পাতা থাকা দরকার সব কিন্তু মানে এড়ায়া এড়ায়া, এই যে এরকম ভাবে এড়ায়া আপনার নিয়ে যাচ্ছে, এবং এইগুলা নিতে এসে কিন্তু আপনার ভুট্টা ভেঙে থেকে চলে যাচ্ছে। এখন এইগুলা কিভাবে কি বলবো বলেন আপনারা? এইরকম ভাবে যে ক্ষতিগুলা করে, কি বলবো আসলে? কে নিয়ে যায় এই পাতাগুলা এরকম ভাবে ভেঙে, কে নিয়ে যায় গরু খাওয়ানোর জন্য, মুরগি খাওয়ানোর জন্য? যখন এই পাতাগুলো নিতে আসে, যে এরকম ভাবে দেখেন ভুট্টা ভেঙে থেকে গেছে, দেখেন ভুট্টার গাছ ভেঙে থেকে গেছে। আসেন দেখেন, ভিতরে আসেন, পুরো বাগানে কিন্তু একই অবস্থা, পাতা নেই। ভুট্টার গাছ আছে কিন্তু পাতা নেই। দেখেন এত বড় একটা ভুট্টার ক্ষেত, আপনার একটা গাছে দেখেন মোট খালি ডান্টে, দেখেন মোট খালি ডান্টে ঝুলতেছে, এই দেখেন পাতা নেই, খালি আগায় একটা করে দুইটা করে পাতা। তাহলে এরকম ভাবে যত ভুট্টার গাছ আছে আপনার মোট পাতা নেই। তা এই ভুট্টাগুলা কি এখনো উপযুক্ত হয়েছে আপনারা বলেন? আপনাদেরকে দেখাই আসেন ভুট্টা কিরকম হয়েছে, আপনাদেরকে দেখাই। ভুট্টা কিন্তু এখনো তোলার মতো হয়নি। তাহলে এই সময় যদি এরকম ভাবে মানুষ ক্ষতি করে, এই ভুট্টার পাতাগুলো ছিঁড়ে নিয়ে যায়, এই দেখেন ভুট্টা সাদা রয়েছে। এই ভুট্টাটা যখন লাল হবে অনেকটা ভালো দেখা যাবে ভুট্টাটা, এইগুলা যখন মরে যাবে, গাছটা কিন্তু এখনো কাঁচা রয়েছে। তাহলে এই ভুট্টা আরো পোক্তই হয়নি। তাহলে এই ভুট্টার গাছ থেকে যদি পাতা কেটে নিয়ে যায়, ছিঁড়ে নিয়ে যায়, ভুট্টা গাছ ভেঙে থয়ে যায়, তাহলে তাদেরকে কি বলবো বলেন? একটা কথা আছে না যে আপনি যদি কারো ক্ষতি করতে চান তাহলে সেই ক্ষতিটা কিন্তু আপনারই হবে। ভুট্টা কিন্তু একদমই একদমই দেখেন কাঁচা রয়েছে, দেখেন, এই দেখেন এটাও কিন্তু কাঁচা রয়েছে। প্রত্যেকটা ভুট্টা কিন্তু একই অবস্থা। এই অবধি যদি এই গাছের পাতাগুলো আপনারা ছিঁড়ে নিয়ে যান, ডানটি ভেঙে থয়ে যান, গাছ ভেঙে থয়ে যান, তাহলে এই ভুট্টাগুলো কেমন করে হবে? আসলে একটা কৃষকের কিন্তু তার আয়ের উৎসই হচ্ছে তার ক্ষেত, তার ফসল। যারা এই কাজগুলো করতেছেন একদমই ভালো করতেছেন না। আসলে আপনি গরু মহিষ পালেন সমস্যা নাই, তবে মানুষের এই ভুট্টার ক্ষেত থেকে যদি আপনি এইরকম ভুট্টাও নিয়ে যান সাথে, অনেক বড় হবে। এখন প্রায় আপনার 2 সপ্তাহ 3 সপ্তাহ প্রায় যাবে এই ভুট্টা গাছগুলো। এখন যদি আপনি এইগুলা করেন তাহলে আর কেমনে আপনাদের কি বলবো বলেন? আসলে এই সাইডে তো আপনার খালি গাছের পাতা নিয়ে গেছে। আসেন এই সাইডে আপনাদেরকে দেখাই। এই সাইডে কিন্তু আপনার একবারে জমি থেকে প্রায় আপনার এই দেখেন এই জায়গাতে পুরো গাছই কেটে নিয়ে গেছে। এই ওর দিক থেকে একটা কথা হতো। এখন এইখানে দেখেন, এই গাছটা দেখেন, এই গাছটা কিন্তু একদম কাঁচা। এই গাছটা আরো প্রায় 3 সপ্তাহ যাবে, এই গাছটা একদম কাঁচা গাছ। আর এইরকম ভাবে যে গাছের আগা শুদ্ধ কেটে নিয়ে যায় ভুট্টার বা ইয়া ক্ষেত থেকে, তাহলে সেই কৃষক কি উন্নতি করবে করেন? গাছগুলো যদি পোক্ত হয়ে যায় ভুট্টাগুলা, তাহলে একটা কথা হয় যে গাছের আগাগুলা কেটে নিয়ে যেতে পারে। তবে এখন পোক্তই হয়নি গাছগুলা, কাঁচাই রয়েছে, দেখতে পাচ্ছেন একদম সবুজ। ভুট্টার অবস্থা তো খারাপ হয়ে যাবে।